আমাদের লোকজন আসে, বিজিবির লোকজন টহলে নিয়মিত আসে, সকালে এসে গেছে।
আসে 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 সকালে এসে গেছে।
আমার সেক্টরের অধীনে চারটা ব্যাটালিয়ন রয়েছে। এই চারটা ব্যাটালিয়নের অধীনে প্রায় একশো আটচল্লিশটা পূজা মণ্ডপ রয়েছে সীমান্তের আট কিলোমিটারের মধ্যে। এছাড়াও আমার যে চারটা ব্যাটালিয়ন, এই চারটা ব্যাটালিয়নের সংলগ্ন আরো তেরোটা পূজা মণ্ডপ আছে। মোট একশো একষট্টিটা পূজা মণ্ডপ রয়েছে আমাদের সেক্টরের দায়িত্বপূর্ণ এলাকায়। এবং এই একশো একষট্টিটা পূজা মণ্ডপের দায়িত্ব মানে নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমাদের উনচল্লিশটা প্লাটুন নিয়োজিত রয়েছে এবং এরা টোয়েন্টি ফোর সেভেন এই এলাকার নিরাপত্তার জন্য নিয়মিত টহল দিয়ে যাচ্ছে, আর যাতে এই যে হিন্দু ধর্মাবলম্বীরা ওনাদের যে বছরের সর্বোচ্চ মানে সর্ববৃহৎ শারদীয় দুর্গোৎসব, সেটাকে ওনারা যাতে নিরবিচ্ছিন্নভাবে এবং উৎসবমুখর পরিবেশে নিরাপত্তার সম্পূর্ণ নিরাপদ পরিবেশে ওনারা উদযাপন করতে পারেন, সেটার জন্যই আমরা সবসময় কাজ করে যাচ্ছি। এবং গত অন্যান্য বারের মতো এবারও আমরা কাজ করে যাচ্ছি। আপনারা জানেন যে বর্ডার গার্ড বাংলাদেশ সারা বাংলাদেশেই এই পূজা মন্দিরের নিরাপত্তার জন্য নিয়োজিত আছে এবং শেষ দিন পর্যন্ত এই নিরাপত্তা আমরা দিয়ে যাব।
মনে হচ্ছে কিনা এমন?
না, দেখেন এখন পর্যন্ত আমরা ওইরকম কোনো প্রত্যেকটা মন্দিরকেই আমরা ধরে নিচ্ছি গুরুত্বপূর্ণ, এখানে আমরা ঝুঁকিপূর্ণ কোনোটাকেই ধরছি না, বাট প্রত্যেকটাই আমাদের কাছে গুরুত্বপূর্ণ। সুতরাং সবটাকেই আমরা সমান গুরুত্ব দিয়েই আমরা এটা নিরাপত্তা নিশ্চিত করছি। এবং এখন পর্যন্ত যেহেতু কোথাও কোনো দুর্ঘটনা বা কোনো ইনসিডেন্টের খবর আমরা পাইনি, তা আশা করছি যে ভবিষ্যতেও আর কোনো কিছু অপ্রীতিকর ঘটনা ঘটবে
আমরা শুনি সবসময় সে আসলে কতটুকু নজরদারি।
না। আর দেখেন, আমাদের প্রতিবারই একটা বছরের একটা বিশেষ সময়, যে দুর্গা উৎসব বলেন বা অন্যান্য, আপনি বলেন ঈদের কথা বলেন, এই বিশেষ সময়ের জন্য কিন্তু বিজিবিরও বিশেষ প্রস্তুতি থাকে। সুতরাং আমরা এই সময়টাতে যে চোরা কারবারিরা তৎপরতা তৎপর হবে, মানে তাদের চোরাচালানি বাড়ানোর জন্য, আবার সেটাকে প্রতিহত করার জন্য আমাদের নিজস্ব ব্যবস্থাপনা রয়েছে। সেই ব্যবস্থায় আমরাও কিন্তু বর্ডারকে আরো বেশি নজরদারিতে রেখেছি। সুতরাং যাতে পূজাকে কেন্দ্র করে চোরাচালানি বাড়তে না পারে, সেটার জন্য আমাদের সর্বাত্মক ব্যবস্থা রয়েছে।
তারপরে
মানে এমনি আপনাদের কোনো সমস্যা নাই তো?
না
কোনো সমস্যা নেই।
হ্যাঁ, কোনো রকম কোনো শঙ্কা, কোনো
না না স্যার, এমনি।
না না না, কোনো সমস্যা
আপনারা এই পূজা আপনাদের একটা বছরের একটা অন্যতম উৎসব, সেই উৎসব আপনারা পালন করবেন, মানে খুব সুন্দরভাবে পালন করবেন, যাতে কোনো রকম ভয় সংকোচ ছাড়া নিঃসংকোচে পালন করতে পারেন, উৎসবকে উৎসবের মতো উদযাপন করতে পারেন, সেই জন্যই আমরা নিয়োজিত আছি।
না, আমরা সুন্দরভাবে।
ঠিক আছে। আর কোনো রকম যদি কোনো সমস্যা হয়, এখন পর্যন্ত হয়নি, খুব ভালো। যদি কোনো রকম কোনো সমস্যা হয়, আপনাদের কাছে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে এবং একটা যে কোনো সময় ফোন করবেন, আমাদের লোকজন দ্রুত চলে আসবে।
নাম্বার নাম্বার আছে।
আমরা এই বর্ডারে নিয়োজিত আছি আপনাদের নিরাপত্তা দেওয়ার জন্য, আপনারা যাতে খুব সুন্দরভাবে এই পূজাটা উদযাপন করতে পারেন। ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ, ভালো।